সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, সকালবেলা চলে আসলাম ব্রেকফাস্ট খেতে। কি দিয়ে খাচ্ছি বলো তো ব্রেকফাস্ট? বুঝতে পারছো তোমরা? না বুঝতে পারবে না, দাঁড়াও তোমাদের বলেই দিই। সে পয়লা বৈশাখে সে পায়েস করেছিলাম না, সে পায়েস কিছুটা রয়ে গেছিলো, বুঝেছো? দেখো এই পরিমাণে পায়েস আছে। আজকেই পায়েসটা তুলে ফেলতে হবে, নাহলে আর কতদিন রাখা যাবে বলো? তো এই পায়েস দিয়ে মুড়ি দিয়ে ব্রেকফাস্টটা করছি। তোমার দাদাভাই বলেছে এটা তুমিই পুরো খাবে, তো এতটা খেতে পারি আমি? দেখি কতটা কি, কিছুটা আমি পায়েস আমি তাও তুলে রেখেছি, দেখি খেতে থাকি। ভালোই লাগে খেতে, কিন্তু একদম খালি পেটে পায়েসটা না, তাও খাই, কিছু করার নেই, খেতেই হবে। এই করে করে না নাহলে নষ্ট হয়ে যাবে। গরমটা কি পড়েছে বলো তো? সেই কারণে আজকে ব্রেকফাস্টটা পায়েস দিয়ে মুড়ি দিয়ে করছে। খেতে কিন্তু ভালো লাগে, কাঁঠাল দিয়ে মুড়ি, পায়েস দিয়ে মুড়ি, একটু স্বাদ বদল করে ব্রেকফাস্টটা না আমার খুব ভালো লাগে। রুটিটা তো বললাম না, রুটিটা আমার পুজোর জন্য আমার তাড়াহুড়ো করে করা হয় না জানো। আমার পুজো করতে যেহেতু টাইম বেশি লাগে, এসে রান্নাঘরে ঢুকে রুটি করতে গেলে অনেক সময় লাগে, তাও অনেক বেলা হয়ে যায়। আমার পুজো দিতে অনেক টাইম লাগে, তাও সকালের দিকে অনেকটা ঠেকনা দেয় গো তোমাদের দাদাভাই, যার জন্যই আমি পারি, নাহলে আমি পারতামও না। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, সংসারের আশেপাশে কাজ কম, এতগুলো ঘর পোছা, ঝাড় দেওয়া, তার ডাস্টিং করা, সিঁড়ি ঝাড় দেওয়া, বা বাসন মাজা, শুধু মাজা, টেবিল টেবিল পোছা, রান্নাঘর সব পোছা, সিঙ্ক টিঙ্ক সব পুছতে, এগুলো সব টাইম লাগে না। বলতে যত তাড়াতাড়ি হয়, করতে কিন্তু আরও টাইম লাগে, তাই না? তা সে সমস্ত করে স্নান করে বাথরুম টাথরুম রোজই একবার করে বাথরুম পরিষ্কার করি, করে তারপর স্নান করে পুজো দিয়ে এসে অনেকটাই সময় চলে যায়, যার জন্য আর হয়ে ওঠে না। তাও করি, মাঝে সাঝে করি, করি না যে তা না। তা ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে রান্নায় যাব। একটু আজকে অনেক কাজও। কালকে সেলফি স্টিক ট্রাইপড আনবক্সিং করতে গিয়ে একটা কথা তোমাদের বলা হয়নি, আমার খুব ভুল হয়ে গেছে ওটা মারাত্মক। আসলে কি বলো তো, কালকে বিকেলের দিকে এসেছিলো আমাদের ছোটদারা, মানে ছোটো বৌদি আর তার ছেলে। ওই কথাবার্তা বলতে বলতে হাসি ঠাট্টা করতে করতে না রাতে নটা হয়ে গেছে। তা তখন যদি আমি ভিডিও এডিট করতে যাই আরও সময় লাগবে, তাই আমি চট করে কালকে দেখবে দুটো ভিডিওই পরপর একই পোশাক, তাতে করে আমি এটাকে আনবক্সিং করে ছেড়ে দিচ্ছি, যার জন্য তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতে পারিনি। ওই সেলফি স্টিকটার দাম ছিল আঠেরোশো টাকা। কেন আজকে আমার মেয়ে আমাকে বললো, মা ওটার দাম কিন্তু আঠেরোশো টাকা। ওরা ওরা বিভিন্ন অনলাইনে কেনাকাটা করাতে একটা ওই কুপন পায় না, ওই পয়েন্ট পয়েন্ট সেই পয়েন্টের থেকে ডিসকাউন্ট দিয়েছে ওটা দিয়ে, তারপরে আমার এই সাড়ে এগারোশো না এগারোশো আশি এরকম একটা অ্যামাউন্ট আমার কাছ থেকে নিয়েছে। আজকে বোয়াল মাছ রান্না করছি। বোয়াল মাছটা বসিয়ে দিয়ে একটু চলে আসলাম বারান্দায়। দেখো কত সুন্দর বাইরে মেঘলা ওয়েদার, গুমোট, দম বন্ধ হয়ে যাচ্ছে। দেখেছো পায়রাগুলো, ওরাও ছটপট করছে। ওরা না ওইখানে গম দেয়, জল রাখে, উচিত এদের জন্য না উচিত রাখা। ওরা গিয়ে গিয়ে খায়, কিন্তু জলটাও তো সে গরম হয়ে যায়। দেখো কত পায়রা, আমাদের এখানে প্রচুর পায়রা, প্রচুর পায়রা।
যেখানেই তাকাবে যত উঠছে সব পায়রা, সব পায়রা। আমি তো আসার পর পর কাক দেখতামই না, এখন দেখি দুই একটা।
রান্না করতে করতে এসে আমি এখানে দাঁড়াই, বিকেলবেলা দাঁড়াই, যখন ফাঁকা পাই এসে দাঁড়াই, খুব ভালো লাগে দেখতে আমার। এই দেখো কি বলতো, এখানে ফ্যানের আওয়াজে শুনতে পারবে, বোয়াল মাছের ঝোল, দেখেছো? বোয়াল মাছের ঝোল।
হাতেই নিয়ে নিয়েছি কর্তামশাই আর আমি। কর্তামশাই ওদিকে বসেছে আর আমি এদিকে। কর্তামশাইকে একটু নুন আনতে পাঠালাম, একটু নুন দরকার আছে, নুনটা একটু কম হয়েছে, দেখতেও পারিনি জানো তো, মাছের ঝোলটা টেস্ট করতেও পারিনি। যাকে খেয়ে নি, হ্যাঁ খেয়ে নিয়ে আবার আসছি, সন্ধ্যাবেলায় দেখা হবে।
সন্ধে দিয়ে আসলাম, দেখো কে এসছে। এই দেখো অনেকদিন পর। আরে হাস, তো ঠান্ডা লেগেছে নাকি? তোর চেহারাটা খারাপ হয়েছে। এই আসলো, সন্ধ্যা দিয়ে আসলো, মানে সন্ধ্যা দিতে দিতে ওরা ঢুকলো। চা বসিয়েছি, চাটা করি, হুম চাটা করে তারপরে আসছি। ওরা ওখানে কথাবার্তা বলছে, গল্প গুজব করছে।
জামাটা কত চকচকে উঠছে,
কালারফুল জামা তো চকচকে,
সাদাটা বসিয়েছে, মানে সাদা রঙের একটা
একেবারে সব নিয়ে একদম চলে এসছে। না চা নাও, নে বাবা, বাবা একটু গরম, নে বাবা, হাত তো হাত দিয়ে না, গরম লাগবে।
ওরে বাবারে, গরম ওরে
হ্যাঁ গরম তো তোর বাবা, তোর মা ধরলেই ওই দিকটা।
ভয় পেয়ে ফেলেই দেবে ভয়তে।
নাও চা নাও, যেটা নেবে নাও, এটা নাও, যেটা খুশি, এটা একটু বেশি ধরে। এই যে শুনছো,
দাও,
হুম।
চা নাও।
ছেড়ে দিয়েছি কিন্তু আমি।
হুম হুম, আমাদের চা তো চিনি ছাড়া।
আসল কাজটা আমারই করতে হয়, কারণ আসল কাজ কখনো ক্যামেরায় দেখা যায় না, ক্যামেরার পেছনেই আসল কাজ হয়।
হ্যাঁ তুমি তো ক্যামেরা ধরছো না, ক্যামেরা আমার স্ট্যান্ডে আছে,
ক্যামেরা ধরবো কেন, ক্যামেরার পেছনেই তো আসল কাজগুলো হয়।
ওই তো খালি গায়ে কি নেবো
এই যে শোনো না, খালি গায়ে বলে লাভ নেই, শ্রমিক শ্রেণী শ্রমিকের কাজ করে বলেই তোমরা চকচকে থাকতে পারো, সবকিছুতে থাকতে পারো।
আপনি এখানে বসে পড়ুন। যেমন সিরিয়ালগুলোর পেছনে কত কাজ করে সবাই, হ্যাঁ দেখে
তাহলে তারা ওই দেখো, ওই দেখো আর একজনের কাজ।
ওদিকে ধরো তো।
আর চাটা ভালো হয়েছে। ঠিক আছে, আমি চা খেয়ে আপনার পরের টেকনিক্যালি কাজ যেগুলো টেকনিশিয়ানরা তো তাই করে।
সকালবেলা মাছের ঝোলটা একটু জাল হতো, একটু নুন লাগতো, সেই জন্য এই ধরালাম, যখন আবার ধরাবো একটু নুন দিয়ে ফুটালাম, গরম না ফুটালাম।
গরম করবে। হ্যাঁ বুঝতে পেরেছি, তাহলে তো নুনটাই হবে।
হ্যাঁ পানসে পানসে।
তুমি মিষ্টিটা একটু সরাও, তারপরে কাপটা তোলো।
এই ভিডিও না, এই তো একটা কাজ, ভিডিওটা করে আজকেই ছাড়বো, আমার ভিডিও নেই, ভিডিও হয়ও নেই, ভিডিও কথা কি সুন্দর হচ্ছে না, সব পুরো ভিউটা সব তুই ওদিক এদিকে হেলাম না।
এই তো
ইচ্ছে করে এদিকে হেলা দিয়েছে।
হ্যাঁ বদমাইশি, মানে ক্যামেরা আসতে চায় না।
এখানে আসলে রোগা হয়ে গেছিস, মাঝে একটুখানি চেহারাটা
না না, এই জামাটা পরে রোগা লাগে। আমি একদিন পরে গেছি, পরে বেরিয়ে বলছি কি এত রোগা রোগা লাগে জামাটা পরে।
হুম। না, রোগাই বলছে, সবাই বলছে।
না না, রোগা হয়েছিস, রোগা হয়েছিস।
জামাটা পরে বেশি রোগা লাগে, জামা ফিটিংস আছে।
বা তোকে আমি আগের বার ই করছিলাম না, আগের বার তোকে কোথায় যেন দেখলাম,
রোগা হয়েছিস, কিচ্ছু হবে না, আরো সুবিধা হবে।
লাস্ট অগ্নি দেখেছি।
জুয়েল, মাথা ঢোকাতে সুবিধা হবে, রোগা হয়েছিস, এই ফাঁকে কিছু একটার মধ্যে মাথাটা ঢোকা, ব্যাস।
তখন অতটা ছোট না। হ্যাঁ বাবা, যেন একদম ফার্স্ট ক্যাম্পাসিং এ যেন হয়ে যায় বাবা। পড়াশোনাটা কিন্তু ঠিকঠাক করে করো কিন্তু, তোমার কিন্তু একটা কিন্তু উইক পয়েন্ট আছে, সে যাই হোক না কেন, হাল যাই খারাপ,
এই বছরে ক্যাম্পাসিং এ হাল খুব খারাপ কলেজে। আগের দিন এই কালকে কবে গেলাম আমি স্কলারশিপের কাজ করতে, কালকে না?
বলে কিন্তু কি রে সাদা মতো ছোট্ট মতো হাত দিয়ে দিলে।
এত কষ্ট করে মা বাবা পড়াচ্ছে।
এখন বলে না যে সংসার উপর থেকে দেখলে মনে হয় খুব সুখের, খুব ভালো আছে, ভেতরে যে থাকে সে জানে। এখন ও ঢুকে ও এখন নানান খবর পাচ্ছে, জানতে পারছে, উপর দিয়ে বুঝবে কি করে?
বৌদি ছোদ্দার ছেলের সঙ্গে সব কথাবার্তা হচ্ছিলো। ছোদ্দার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ওকে বোঝাচ্ছিলাম যে দেখ বাবা মন দিয়ে পড়, ফার্স্ট ক্যাম্পাসিংয়ে ফার্স্ট রাউন্ডে যেন হয়ে যায়। কত কষ্ট করে পড়ানো হয়, এক একটা পড়াশোনার পেছনে যে কী পরিমাণে খরচ, কী পরিমাণে কষ্ট, কী পরিমাণে বাবা মার স্যাক্রিফাইস থাকে। সেখানে যদি বাচ্চারা ভালো রেজাল্ট করে বা সেখান থেকে যদি ভালো মতন একটা ক্যাম্পাসিংয়ে জব পায় না, সব কষ্টই যেন সার্থক। সেটা সব বাবা মার ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রেও তাই, তাই না? কেন আমরা সন্তানের জন্য আমাদের ক্ষমতার বাইরে থেকে আমরা চিন্তা করি, আমাদের যা ক্ষমতা তার থেকেও বাইরে গিয়ে আমরা চিন্তা করি। আমার মেয়েকেও যে পড়াশোনা করিয়েছি, কম কষ্ট করে করিয়েছি, এক একটা সেমিস্টার ছিল ষাট হাজার টাকা করে ফিস। আমাদের কিন্তু তখন সেই পরিস্থিতি ছিল না, সেই পরিস্থিতি ছিল না। খুব কষ্ট করে পড়েছি। একমাত্র মা সন্তোষী সেই জানে, যে সেই অন্তর্যামী সেই জানে। শুধু তো সেটাতেই সব না, প্লাস তার বই, তার খাতা, ওরা যে ইয়েটা বলে না, ওরা ঢোকার সময় বলে এই লাগবে না ওই লাগবে না, পরে সব লাগে। বলে টিউশন লাগবে না, টিউশনও লাগে, সবই লাগে। যদিও সোশ্যাল মিডিয়া এই সমস্ত বলা উচিত না, কিন্তু প্লাস আমার বন্ধুরাও কিছুটা হলেও অবগত হবে যে ওরা যেটা বলে সেটা কিন্তু হয় না, সেটার বাইরে গিয়েও অনেক খরচ আছে। বিভিন্ন ছোটো ছোটো কোর্স করতে হয়, অনেক কিছু করতে হয়, ওয়ার্কশপ থাকে, অনেক কিছু অনেক কিছু। প্লাস তো থাকো গাড়ি ভাড়া, ডেইলিকার টিফিন, এইগুলো তো কোনো মানে হিসাবের বাইরে, এগুলো এগুলো কোনো হিসাবের মধ্যে না। সে যাই হোক, এখন যে পড়াশোনাই করাতে যাও না কেন খরচা ছাড়া কোনো কিছুই হয় না। আর জেনারেল লাইনে পড়াশোনা করে এখন খুব কমই দাঁড়ায়, কিন্তু প্রত্যেকটা মা বাবাই তো চায় না একটা একটা করে সন্তান যাতে নিজের পায়ে দাঁড়ায়। সেই কারণে ওকে একটু বোঝাচ্ছি, বাবা দেখ আজকালকার দিনের ছেলে মেয়ে তো, আর ও যদিও সেরকম না, সম্পূর্ণই আলাদা, আজকালকার দিনের মতো না, ভীষণ স্যাক্রিফাইস বা ভীষণ বোঝে, খুব বোঝে ও, ও ছোটোবেলাতেই খুব বোঝে।
সে যাই হোক, এই নিয়েই কথাবার্তা হচ্ছিলো, ওকে বোঝাচ্ছিলাম। তা এখনকার দিনে না মানে বাবা মার থেকে সে আমার সন্তান বলো, একটা বয়সের পর না অন্য কেউ যদি বোঝায় তাহলে কিন্তু সে কথাগুলো মন দিয়ে শোনে, দেখবে। সে বলি ওর পিসা বললেও শোনে, আর আমি বললেও শোনে। তা ও হলে আমিও না একটা ওর একটা চাকরি বাকরি হয়ে গেলে আমিও একটু শান্তি পাই, মানে ভীষণ আমিও চিন্তায় আছি। সে যাকগে, যাই হোক, সে আস্তে আস্তে ঠাকুর যেটা করে রেখেছে সেটাই হবে। এটাই ওর সঙ্গে কথা আলোচনা, ওকে বোঝাচ্ছি।
ওকে বলছিলাম সবশেষে একটাই কথা যে এখন যদি তুই কষ্ট করতে পারিস তাহলে কিন্তু ভবিষ্যতে তোর উজ্জ্বল ভবিষ্যৎ, আর এখন যদি তুই আনন্দে থাকিস, ফুর্তিতে থাকিস, তাহলে কিন্তু তোর ভবিষ্যৎ অন্ধকার, কেউ রুখতে পারবে
বোঝাতে বোঝাতে তারপরে
তো জল পড়ে, ঘরটা তো ঠান্ডা হয়ে যাবে।
না। গল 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 করে করে জল পড়ে।
জল পড়ে।
পাইপটা ঘুরে গেছে হয়তো ভেতরে।
এই এই পাইপটা ওই ঝড় হইলো না, পাইপটা মনে হয় ঘুরে গেছে।
এইটা তো ওপেন, এটা যে আউটলেটটা সেটা তো ওপেন। ওই দিদি ঘরেরটা যেরকম তোর বক্স করে ই করা।
দেখো দেখছো, দেখো দেখো দেখছো জল পড়ছে, কোথা থেকে জল পড়ছে বলো তো?
দাদা সারাদিন মনে হয় কত কিছুই দেখে এরকম করে।
ওই দেখো,
আমি না ভিডিও দিকে ভাবি দাদাও কত কিছু সারাদিন যে কাণ্ড কাজ দেখে।
এই দেখো, দেখতে পাচ্ছ? কি জানি কি বৃষ্টি হয়নি, কিচ্ছু হয়নি, এভাবে পুরো জল পড়ছে।
হ্যাঁ বৃষ্টি হয়েছে ভেতরে।
হ্যাঁ, আরে আজকে তো কত রোদ।
আরে সার্ভিসিং করাতে হবে।
আমার বৌদি আবার হাসছে, তুমি এসব ভিডিও।
গোদরেজ না ওটা? গোদরেজের নাম খারাপ করে দিচ্ছ, ব্যবসা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হোক গিয়ে খারাপ, আমার অসুবিধা হচ্ছে আমি বলবো না, এরকম জল পড়ছে। সার্ভিসিং এর লোক আনতে যাবে, সেদিনকে আমার পুরো তোষকটা ভিজে গেছিলো চুপচুপ করে, কি অবস্থা।
আনতে কি ওকে ফোন করলেই আসবে। তোর মেয়েকে বললো ফোন করে দিতে।
এই জন্য এসিটা চালাই না, ভাবছে ওরা এসছে, ঘরটা গরম হয়ে যাচ্ছে, ওরাও একদম ওখান থেকে এসছে একদম।
তাও ঠিক আছে, এখন ঠিক আছে তাও।
এত জল কোথায় থাকে কিনে, স্টোরেজের তো এত জায়গা নেই, কদিন ধরে চালাইনি কদিন ধরে। আরে গরমের মধ্যে একটু না চালালেও হয়, তারপরে যদি এইরকম হয় বলো।
হুম হুম। আর যখন এসিটা চালাবো ঘরটা ঠান্ডা যেন মনে হচ্ছে বাইরে দিয়ে বৃষ্টি বৃষ্টি হয়েছে।
ঠান্ডা, তুমি দেখো আমি তার মধ্যে আমি ঘামছি কিরম, দেখো পুরো জামা পুরো ভিজে চুপচুপ, দেখেছো?
হ্যাঁ ও মা গো, কেন গো?
এই তো পুরো ওই আমার ওই পুরো হিটটা পুরো ঢুকে যাচ্ছে দুপুরে, এত গরম না, এত গরম না, পুরো গরমে পুরো একদম জামা টামা পুরো ভিজে রয়েছে।
আবার কি বলতো, মশার জন্য জানলা দরজা সবসময় বন্ধ রাখো তো, বাইরের যে হাওয়াটা আপ ডাউন করতে পারে না, ওই জন্য গুমোট গরম হয় থাকে।
হ্যাঁ এত মশা, এত নেট লাগিয়েছিলাম তো, নেট লাগিয়ে তো তারপর তাতেও তো স্বস্তি নেই, যা অবস্থা হলো।
নেট লাগালে তাও তো একটু পাস হয়, গুড়ি গুড়ি ফুটো ফুটো থাকে,
পাশে কি এত ধুলো, এতই না নেটের ফুকুগুলোই আটকে যায়
তাও ভেতর দিকে, মেন রাস্তার দিকে হলে তো আরো।
তাহলে। আর এসি টেসি চালাতে গেলে জানলা দিতে হয়, আর রোজ যে ক্যাচকেচে খুলে জানলা দেওয়া বন্ধ করা এই করতে করতে না ওই আঠাটাই নষ্ট হয়ে যায়, তখন খুলে খুলে যায় ওই ইয়েটা, নেটটা।
হুম। আমাদের এই পাশে ওই এরা রিয়ারাও তাই করেছে, নেট তুলেই দিয়েছে পুরো।
ওই জন্য তো নেট খুলে দিলাম আমি, সব সার্ফ টার্ফ দিয়ে ধুয়ে তুলে রাখলাম।
বাচ্চারা ছোট ছোট আমি জলটা
ফ্রিজ থেকে বের করা না, আহ,
আঠা আঠা লাগছে।
খা, ওখান থেকে তুই দুটো নে, মার মুখেও দিয়ে দে।
হ্যাঁ করো,
তুই খা, তুই খা, তুই তোর মতো।
নে না, নাও তুমি একটা খাও।
আমি আমি ওরম ওরম করে নিতে পারবো না, আমার গায়ে গায়ে পড়ে যাবে। তুই তোর মতো খা, আমি নিয়ে নেবো।
নে নে, তুই তাহলে খেয়ে নে।
খা, বসে বসে খা, বসে
এরকম খাবো কি করে?
বাটি দেবো, বাটি দেবো, ও বাটি দি তাহলে।
খা, তুই বসে খা। কটা মিষ্টি আছে? দি পিসিকে দে একটা।
না না, আমাকে দিতে হবে না, তোরা খা।
ধরো না, ধরো না,
আমি বাটি নিয়ে এসে দাও, দাঁড়া। কটা আছে এখানে?
এই তো পিসিকে একটা দে, আর আমি একটা, তুই দুটো নে।
এই যে চারটে আছে। না না না, আমাকে দিতে হবে না, তোমরা খাও।
আর পিসে দেখ,
আর দুটো দিচ্ছ কেন? পিসিকে দাও।
নে দুটো নে। না না, আমি নেবো না, তোরা খা।
পিসে খাবে না, আমি জিজ্ঞেস করলাম পিসে খাবে না,
তুই ভালোবাসিস রসের মিষ্টি, খা। ও মিষ্টি খুব ভালোবাসে,
ও বলছে রস তোলো।
বলে রস তোলো, খুব ভালোবাসে রসের মিষ্টি।
হ্যাঁ
আর দেবে না।
তুমি খাও, ওই বাটিটাই নাও।
তুমি খাও।
না আমাকে দিও না, দিও না।
আরে খাও না, হা করো, হা করো। রস দেবো?
হুম,
ও খেয়ে নি, ওরা তো খেয়ে নি।
এই রস ফেলে দেবো,
কেন ফেলে দেবে কেন? কত কি হবে?
কি করবো?
ফেলে খা, আমি তো রস খাবো না।
তাহলে পুরো রসটা খেয়ে নাও, দাও।
এত বড় রস খাবি তুই? তুই ভালোবাসো, ভীষণ রস ভালোবাসো।
রস ভালোই আছে।
হুম,
ও ওটা রসটাকে মিষ্টি খেতেই ভালোবাসে।
আর ওই এমনি মিষ্টির থেকে না, সন্দেশ টন্দেশের থেকে রসালো মিষ্টি ভালোবাসে।
তাহলে আমি খাই তো, এবারে বাড়ি ধরে রস খেয়ে।
পেট ব্যথা করবে কিন্তু বাবা। মিষ্টিটা খুব স্বাদ।
হুম, সফট আছে।
হুম, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়, কিন্তু মিষ্টিটা খুব ভালো আছে। তোর জুতোটা কি সুন্দর আসছে, উজ্জ্বল আসছে, প্যান্টের থেকে বেশি ভালো আসছে।
হুম, ও খাওয়া হয় না, পড়াও হয় না। হুম, রস খাইবার বসে বসে।
মুড়ি মাখবো? মুড়ি খাবি?
হুম হুম, পেটে জায়গা নেই, খেয়ে করে চলেছি না। হুম, রস হয়েছে, খা।
দেখো রসগুলোকে চুমুক দিয়ে খাচ্ছে, কি ভালোবাসে। তুমিও তো ভালোবাসো।
রস
রসটারও স্বাদ আছে দেখেছো, এলাচ টেলাচ দেওয়া আছে, আর গুড় গুড় একটা গন্ধ আছে রসটার মধ্যে।
ওখান থেকে এটা ধরেই খেয়ে নে।
কতটা আছে? অনেকটা আছে।
খাবে, আট টাকা।
অতটা খাস না বাবা, পেট টেট ব্যথা করবে বাবা।
দেখ বুঝে খা।
জল জল করে খাওয়া না বাবা।
যতটা খাই খাই, গা গলালে ছেড়ে দেবো।
হ্যাঁ ফেলে দেবো, আমিও রাখবো না বাবা, আমি তোকে বলে
এখন আগে আমি মিষ্টি খেতে পারি না, গা গুলিয়ে যায়।
মুড়ি খাবি? ওর মধ্যে মুড়ি খাবি কি?
কি একটা পিসা খাই না। মিশে মুড়ি দেবো?
না,
মুড়ি আছে কিন্তু, আজ সকালে খেয়েছি পায়েস দিয়ে মুড়ি টিফিনে।
আমার আমার পেট খুব ভরা। খাবি তো বল, তাহলে এক গাল মুড়ি দিয়ে দিই।
রসটা হেভি রস আছে।
আগে বল খাবি মুড়ি, তাহলে এক গাল মুড়ি দিই।
বাবা হ্যাঁ তো ভালোবাসে।
হুম, কলেজ থেকে টুকটুক করে একটু মিষ্টি নিয়ে এসে খেয়ে নেবে, ঘরে নিয়ে চলে আসি টুক করে, তাই না?
এটা পেয়েছিস দাদুর মতো। আমার বাবাও না ভীষণ এমনি মিষ্টির থেকে রসালো মিষ্টি ভালো ভালোবাসতো। আর এই রস থাকলে যেরকম ওরকম মুড়ি দিয়ে, রুটি দিয়ে, দুধ দিয়ে, রস দিয়ে খুব ভালো খেত।
আমার তো নিচে যেতে হবে।
হ্যাঁ দেখ খোলা আছে নাকি গেট।
আসিস আবার,
আবার দেখ দেখতে।
আসিস একদিন সময় সুযোগ করে দুদিন এসে থেকে যাস।
এখনই।